আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি সেই চমৎকার একটি ব্যাগ আছে। তো এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের একটি ব্যাগ, দেখতে পাচ্ছেন উইনার একটি ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগের ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 ইয়ার্স, 3 ইয়ার্স অর্থাৎ 3 বছর আপনার এই ব্যাগের ওয়ারেন্টি পেয়ে যাবেন জিপারের, সেলাইয়ের। তো খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি ব্যাগ। তো এটা হচ্ছে সফট প্যারাশুট কাপড়ের মধ্যে, এই ফেব্রিকটা দেখেন, এটা হচ্ছে প্যারাশুট কাপড়, খুবই সফট এবং লুকটা দেখেন, লুকটা খুবই সুন্দর। তো আজকে এই ব্যাগটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এটা কয়টা কম্পার্টমেন্ট আছে এবং ভিতরের কম্পার্টমেন্টগুলো একটু আপনাদের বিস্তারিত দেখাবো। তো ফার্স্ট আমরা দেখি কম্পার্টমেন্ট কয়টা আছে। এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ল্যাপটপ কম্পার্টমেন্ট সহ এটা পাঁচটা কম্পার্টমেন্ট আছে। তো এটা হচ্ছে ব্যাগের ফ্রন্ট সাইড, আর ব্যাগের ব্যাক সাইড একটু দেখাই। এটা হচ্ছে ব্যাগের ব্যাক সাইড। ফোমগুলো হেভি করে দেওয়া আছে, ফোম পিছনের বেলগুলো ফোমগুলো হচ্ছে হেভি করে দেয়া, যেটা আপনার কাঁধে নিলে কাঁধে কোনো পেইন হবে না। খুবই চমৎকার একটি ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির, উইনার ব্র্যান্ডের। তো আমরা ভিতরের কম্পার্টমেন্টগুলো একটু দেখাই। এই যে এটার ভিতরে আপনার ব্র্যান্ডিং করা আছে উইনার, দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডিং করা, উইনার লেখা ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে ছোট একটি কম্পার্টমেন্ট, এটার ভিতরে আরো ছোট ছোট দুটো কম্পার্টমেন্ট আছে। আর এটার ওয়ারেন্টি কার্ডটা একটু দেখাই, ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি। এই যে ওয়ারেন্টি কার্ড, আর এখানে লেখা আছে ফুল 3 ইয়ার্স ওয়ারেন্টি। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 3 বছরের জন্য আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার মেন কম্পার্টমেন্ট আমরা একটু চলে যাচ্ছি। আর এগুলো জিপার এত স্মুথ, খুবই ভালো। এটা হচ্ছে মেন কম্পার্টমেন্ট। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছি ল্যাপটপ কম্পার্টমেন্টে। এটা হচ্ছে ল্যাপটপ কম্পার্টমেন্ট, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্যাগ। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হচ্ছে নেভি ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার হবে, দুইটা কালারই আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা অর্ডার করতে চান, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই ব্যাগটি পারচেস করতে পারেন, অথবা আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে এই ব্যাগটি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাতিরপুল 52 সার্কুলার রোড। আবারও বলছি, হাতিরপুল 52 সার্কুলার রোড, অথবা গুগল ম্যাপসে হচ্ছে RAW IDENTITY backpack লিখলে আমাদের ম্যাপ চলে আসবে, ম্যাপ ফলো করে আপনারা সবে চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমি প্রাইসটা মেনশন করতেছি না, কারণ প্রাইসটা অনেক সময় আপডাউন হয়ে থাকে, তাই আমি প্রাইসটা মেনশন করতেছি না। যারা যারা অর্ডার করতে চান আমাদের ইনবক্স করবেন, আমরা প্রাইসটা বলে দিব।